না যে আর যদি কেউ জোর করে হুমানে খাইবার লাগে ভাইব যে এটা মানুষ না, এটা শয়তান।
বেড়ে যাবো বাবা, একটু পানি খাইলেন নিন,
না, আমি পানি খাইতাম না।
পানি খাইতেন না বাবা?
না, আম্মা না হচ্ছে।
আইনে আম্মা না হরো, কাইনে আম্মা তো আইনে মারবার বুদ্ধি।
হুম, আম্মা মারবার বুদ্ধি না, আমি জানি আম্মা ভালো আছে।
বাবা খাইলেন পানি।
না,
আইনে আইনে আমার ডাউন কিয়া
আমার শয়তান আইছে, ও মা শয়তান আইছে আমার এনো, এই যে শয়তান।
কে?
বাবা রোজা তো রাখছ, রোজা ভাঙ্গো না যে, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, ভাঙতাম না।
কেউ কিছু হাত লেখা হয় না যে, আর যদি কেউ জোর করে হুমানে খাইবার লাগে ভাইব যে এটা মানুষ না, এটা শয়তান।
হ্যাঁ আচ্ছা, আমি খেলাই গা।
হ যাও,
হ্যাঁ
হ হ আয় ঘরবা, ইফতারের আগে আগে তাড়াতাড়ি আয় ঘরবা।
হ্যাঁ।
বিরাট রোদ দিছে।
রোজাদারে রোজা করে আমার গায়ে সহে না, রোজাদারে রোজা করে আমার গায়ে সহে না। আমি শয়তানের নাতিন, শয়তান কেন বুঝে না? আমি শয়তানের নাতিন, শয়তান কেন বুঝে না?
আল্লাহ, আজকে আমার তামাম কষ্ট লাগতেছে, এরম রোদ দিছে, রোজা ধরেছে আমার।
বাবা তাল হয়ে দেখা যায় লাল কাল নাই, নেট টক গেছে গা তাল হয়ে। সকাল থেকে হলে সাতটার রোজা ভাঙ্গাইছি, তাল হয়ে রোজারও ভাঙ্গাই থই, মনে হয় রোজা রইছে। হ্যাঁ তালয় ও হা হা গো, ফুলাড়া ফুলাড়ার অবস্থা নাই বাবা।
হ্যাঁ তাহলে
তালয় আহা আমি জানি হ্যাঁ সূত্রা মুহি মারতাম না এলে গো এরম ফুলারে রোজা রাহা গো। হ্যাঁ ফুলাড়ার জীবনটা ধ্বংস হরবার লইছে। হ্যাঁ বিয়াইনে কি বুঝবো গো, রোজা থাকলে তালয়ের সেন সেন হয়ে থাকবো, সারা সেন ভরে যাবো। বাবা একটু পানি খাইলেন নিন,
না, আমি পানি খাইতাম না।
পানি খাইতেন না বাবা?
না, আম্মা না হচ্ছে।
আইনে আম্মা না হরো, কাইনে আম্মা তো আইনে মারবার বুদ্ধি।
হুম, আম্মা মারবার বুদ্ধি না, আমি জানি আম্মা ভালো আছে।
বাবা খাইলেন পানি।
না
আইনের মতন যে বেলা বয়স আছিল আমি রোজা রাখছি না বাবা। রোজা রাখার একটা বয়স আছে, কমে তার তিরিশ বছর পার হল লাগবো, তারপরে রোজা রাখুন লাগবো। নেন বাবা একটু পানি খাইলেন।
না,
এই যে দেখুন আমি যে এই সমাজটার বালা ভাবি আইনের মতন সাতটার সাতটা ছাড়া আইনের রোজা ভাঙ্গাই তৈছি, কেলেকে ভাঙ্গাইছি?
ও মা, আমার শয়তান আইছে, ও মা শয়তান আইছে আমার এনো, এই যে শয়তান,
আইনে আমার ডাউন কিয়া কে?
উমায় মায় গো, আমার পুতরা বলে শয়তানে ধরছে। বাবা কিসে?
শয়তান আইছে আমার শয়তান।
শয়তান আছে বালা বুদ্ধি দিলে শয়তান আছে বেআইন আইন আইনের আন্তাজ আছে।
কি রে বিয়াই, কে কিসে
হ্যাঁ এরম ফুল কলি বাচ্চাটারে রোজা রাখায় মারবার বুদ্ধি হরছুন।
কের ফুলকলি বাচ্চা? হ্যাঁ আমার ফুতে রোজা রাখছে না কিসে?
আইনের ফুতে রোজা রাখছে, এটা তো সেন করে দেবো, মরে দেবো।
আমি পানি লইয়া ঘুরতাছুন যে, তার মানে আমার ফুতের পানি। বাবা পানি খাইছো?
না, আমার হাত আছে কপানি খাইন।
এলাকা কত শয়তান আছে, শয়তান আছে, এটা তো শয়তান এই। তুমি ঠিকই কইছো, মানুষের রূপে এটা শয়তান দো, আস্তা শয়তান। দেখছো আলা? হ্যাঁ আমি যদি একটা বালা মানুষ হইতাম আমার ফুতের রোজা ভাঙাইলে নিলে। হ্যাঁ আমি একটা শয়তান।
বেআইন মুখ সামাইলে কথা কইবেন।
কের মুখ সামলে কথা কইতাম?
আমি সমাজের বালা চাই, আরো ছয় সাত জনের রোজা ভাঙ্গাইছি এরম সেরানের।
হ্যাঁ
এই সেরাটা যদি রোজা তাহে, হ্যাঁ এটা ভবিষ্যৎ বেয়া পাইব।
ছয় সাতটা রোজা ভাঙ্গাছুন মানে খুব মহান কাম করছুন, সবের কাম করছুন। হ্যাঁ
শুনুন, আগের যুগ গেছে, ওহানের যুগের কথাই বেলেগ। এই ছাড়া যদি রোজা রাহে ওহান তো সেন ফিরে যাবো সেরান। হ্যাঁ
ইয়াল্লা ইয়াল্লা গো, এরম কথাও কইব নাকি? হ্যাঁ সেরা রোজা রাখছে, সেরা আরো বালা বুড়া বুঝাইব। এই বড়া
নেন বাবা পানি খেলেন, নেন নেন বাবা।
হুম, পানি খাই।
সর বাবা, যাও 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 যাও। এটা তো শয়তান, আস্তা শয়তান। হায় রে হায়, এটা কি করে
আরে এই সারা মরবো রোজা থাকিয়া,
বেড়াই না? এটা কি বালা কাম করবার হইছে? বালা কাম করুন, কি আর রোজা ভাঙ্গাতেছেন আমার পুতেরে? হ্যাঁ সি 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 সি, জীবনও ভাবছি না বিয়াই এরম কইব। দেখছো আলা?
এই সারা যদি রোজা রাহে কই যা হুকায়া যাইব।
হ্যাঁ বালা সাইন। হ্যাঁ বালা চাইতে চাইতে তো বুড়ে ঠাইরে পড়ছে, তখন একটা বালা কাম করা পাইছেন না। হ্যাঁ সেরা সাত বছর থেকে মানুষের রোজা রাখুন লাগে, সেরা সাত বছর, সেরা চোদ্দ বছর পার হইতাছে, সেরা আমার বড় হয়ে পড়ছে, সেরা রোজা রাখছে, আমি সেরা রোজা ভাঙ্গাতেছুন, খুব বালা কাম করে শুন। হ্যাঁ সবার কাম করতেছুন এটা। যাও বাবা, এটা শয়তানের লগে জীবনে দেখা করবা না।
শয়তান তো রোজার মাস বান্ধা পড়ছে, দায়িত্বটা আমার টান যাচ্ছে হয়ে গেছে। আচ্ছা চেষ্টা করি গেহারিয়া। রইকুল ভাইয়ের ফুটটা আছে না রাজা, এইটা বলে রোজা রাহে। হ্যাঁ রোজা ভাঙবাম জুনাই জুনাই দা রোজা রাহে, নমজ গেছে কাল আমার সামনে দেখে নমজ যা জুনাইট থেকে হারিয়া ভাঙাইতেছি, রাজারও রোজাটা ভাঙাইম।